নমস্কার বন্ধুরা, আজকে Ruhi official আপনাদের সামনে আরেকটি নতুন রান্না নিয়ে এসেছে, বাদশাহী চিকেন। এটাও মায়েরই রান্না। আমার মাকে তো আপনারা সবাই এখন জেনে গেছেন, শম্পা দত্ত। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমার চিকেনটা বানাতে কী কী লাগছে। এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন আছে, নুন, কেওড়া জল, গোলাপ জল, দুধ, টুকরো করে রাখা আলু, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিঠা আতর, গোলমরিচ। তাহলে চলুন বন্ধুরা, বাদশাহী চিকেনটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে আমি এই টুকরো করে রাখা আলুগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। এগুলোকে আমি ফ্রাই করে নেব তেলেতে। দিয়ে দেবো একটু নুন। এটা একটুখানি লাল লাল করে আলুগুলো ভাজা হবে। দেখুন বন্ধুরা, আমি আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এতে দিয়ে দিলাম সাদা তেল। এবার এই সাদা তেলের মধ্যে আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটুখানি, পেঁয়াজটা হালকা ফ্রাই হবে। এর সাথেই আমি দিয়ে দেব এর মধ্যে এই মশলার মিশ্রণটি, হলুদ, লঙ্কা, জিরে, ধনে আর নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার আমি এর সাথে দিয়ে দেব চিকেনগুলো।
এবারে সমস্তটা আমি খুব ভালো করে ওপর নিচ করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল বেরোচ্ছে আপনাকে এটা কষাতে থাকতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এটাকে কষাবো। তেল তো ছাড়তে আরম্ভ করে দিয়েছে, দেখুন বন্ধুরা, তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে বাটিতে যে মশলাটা আছে সেই মশলার জলটা দিয়ে দেব। মশলার জলটা আমি দিয়ে দিলাম। এবারে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য একটুখানি আমি এটা ঢেকে দেব। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর দুধ। এবারে এটাকে ভালো করে ওপর নিচ করে আর একটুখানি ফুটিয়ে নেব। এবারে দেখুন বন্ধুরা, আমি এই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো আর একবার একটু ওপর নিচ করে নাড়িয়ে নেব। এটা একটু গায়ে মাখা মাখা হবে, বেশি এরকম ঝোল ভালো লাগবে না, ওই জন্য এটা আমি আরেকটুখানি হতে দেব। দেখুন বন্ধুরা, বাদশাহী চিকেন হয়ে গেছে রেডি। এবারে আমি এর ওপর একটুখানি দিচ্ছি কেওড়া জল, স্লাইড একটুখানি দিচ্ছি গোলাপ জল, আর দিচ্ছি অল্প একটু মিঠা আতর। ব্যাস, আমার বাদশাহী চিকেন রেডি। তাহলে বন্ধুরা, আমার এই চিকেন রান্নাটি আপনাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে সেটাও আমাকে জানাবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে কমেন্ট করবেন আপনারা, আমার ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো পড়তে। আমি অবশ্যই চেষ্টা করব আরও নতুন নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করতে। এভাবেই সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আজকে বন্ধুরা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন রান্না নিয়ে। Thank you friends.